শরীরের কি অবস্থা? শরীরে সব কাটছে জাদু,
জাদু কাটটা গেছে, জাদু কাটটা গেছে, কুফারি কালাম কাটছে।
কুফুরি কাটছে মাথার। আচ্ছা, আর আছে কোথায় কোথায় এখন আপনি বলেন।
আর আছে কোথায় কোথায় বলবে না। হ্যাঁ না বলবে না।
হ্যাঁ, বলবে না? আচ্ছা ঠিক আছে, বলবে না এই তো। আচ্ছা, হ্যাঁ, বোবা আছে, বোবা আছে কয়জন?
বোবা লাগে, বোবা বোবা আসছে, বোবা লেগে বলবে না। বোবা আছে তিনজন,
তিনজন। ওদেরকে হাত দিয়া ইশারা দিতে বলেন, আঙুল দিয়ে আপনাকে দেখায় দিতে বলেন।
দেখাই দিতে বলবো বান্দিগা। তিনজন তিনজন তিনজন
তিনজন তো বোবা আসছে, কিন্তু যেই কুফুরি গুলো আছে ওদেরকে দেখায় দিতে বলেন আঙ্গুল দিয়া, যে এই জায়গায় এই জায়গায় এই জায়গায় আছে। চোখ বন্ধ করেন, আপনি দেখতে পাবেন। এখন ওনাদেরকে বলেন আমার দেখায় দাও। দেখাইছে?
হুম,
দেখাইছে?
দেখাইছে মুখ বাহা করিয়া।
মুখ ব্যাকা কইরা, আপনার মুখ ব্যাকা করে দিছে, ব্যাকা করে দিছে।
হয়, মুখ একা করিয়া দিছে। হুম,
আও দিবি, এই সোজা কর, এক কোপ দিমু কিন্তু নগদে, একবার কোপ দিমু। চোখ বন্ধ, মুখ বন্ধ, কোনো সাউন্ড হবে না। এই জন্য আমার ওই জায়গায় ডাকি, নাহলে আমি আমার নিজের মতো কাজ করি।
এই পানিটা পুরা ফেলাইছে, দেখে না হেরে ধরি তো হেরে দাও।
গ্রামের মানুষ এই একটা সমস্যা, বুঝছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ফাআমান্না আযাবান নার। ক্বালা জাদ্দু রাব্বিনা ওয়া তাযাশালু ক্বালা আলা জান্নাত ফানিয়া ফি সাবিলিল্লাহি শাইতান লানা।
হুজুর আমার নাক নয় সাপ।
বলেন। সাপ, চোখ বন্ধ করেন, সব ঠিক হয়ে যাবে।
হয়।
হুজুর, বান কাটা কইয়া আমার হাত দেখাইছে। হাত কেন দেখছে বাম হাত?
আপনি চোখ বন্ধ করে দেখেন কোন জায়গায় কোন জায়গায় আছে, এখন আমাকে বলেন অতি দ্রুত।
গাদা গাদা।
বলবো না
বান জায়গা বান জায়গা।
কোন জায়গায়। এক কুফুরি আছে আর কোন জায়গায়?
কুফারি কেলামান নাই,
সব শেষ।
পয়সা জোড়ায় জোড়ায় আসলো, নামিয়ে গেছে জোড়ায় জোড়ায় থেকে।
আচ্ছা, আর ওই লোকের বান আছে কয়টা?
বান ছাড়িয়ে যাইতেছে।
সাইডে দিতেছে। আচ্ছা ঠিক আছে। আর আর মাথা আছে?
না, মাথায় বান ছাড়।
আচ্ছা, এখন শরীরে আছে কয়জন আর দূর থেকে দৃষ্টি করে কয়জন?
আর দূর থেকে দৃষ্টি করবে না হুজুর।
পারবে না?
না, বইলা গেছে ওস্তাদের কাছে।
ওস্তাদের কাছে বলে গেছে?
হুম।
ওস্তাদ কে?
ওস্তাদ আনিস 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 আনিস।
আনিস। ওস্তাদ আনিস। আচ্ছা ঠিক আছে, ওস্তাদ আনিসের কাছে বলে গেছে না?
আনিসকে
আনিস কোথায়? আনিসের সামনে দেন, আমি একটু কথা বলি।
আনিস তো কই তোকে।
আনিস বলে গেছে, ওই যে ওই আনিস যে ওরে বলে গেছে, এটি সব মিথ্যা কথা, মিথ্যা কথা।
হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইকা মির রাব্বি ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রাসূলিহি ওয়া ক্বালু সামিনা আতানা গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রাব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা রাব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযিনা মিন ক্বাবলিনা রাব্বানা ওয়া লা তুহাম্মিল লানা ওয়া লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাওমিল কাফিরিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইয়াকিদুনা কাইদা ওয়া ইয়াকিদুনা কাইদা ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুওয়াইদা। ইন্না ইয়াকিদুনা কাইদা ওয়া ইয়াকিদুনা কাইদা ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুওয়াইদা। ইন্না ইয়াকিদুনা কাইদা ওয়া ইয়াকিদুনা কাইদা ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুওয়াইদা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না মিন সুলাইমান ইন্না বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা ওয়া আলাইহি মুসলিমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্না লানাজিল আমাল মুফসিদিন ওয়া লা ইউতুলা লাকুম। আপনারা ভোগ মুখ দিয়া চরম ভুল করছেন জীবনে, চরম জীবনে চরম ভুল করছেন, যেটা এটা নিজেরা শিরক হইছেন, আপনার মার শিরক বানাইছেন, উল্টা এখানে যারা হিন্দুরা ছিল তারা অনেক মজবুত হয়েছে।
আমি বাইরে বলছি আমি।
কি?
ভাই এইসব কথাই বললেন না ভাই।
পোলাপানের মন তো গেছে, দু তিন গেছে, ঠিক আছে।
হ্যাঁ, দুই তিন জায়গা গেছে। আর কে মানে মনে করেন কোরআনী চিকিৎসক আর কেউ ছিল না, খালি একটা হিন্দুরে খুঁজা পাইছেন।
বলার কিছু নেই, যে যেখানে ভালো বলছে এই জায়গায় এরা গেছে, ওদের কিছু চেনে না জানে না।
আরে ভাই, ওনার ভালো তো উনি নিজেই বুঝে। কানা একটা মাইয়া নিয়ে দাঁড় করালে সে বিয়া করবো, সে না কানা বিয়া করুন না, ও এটা বুঝে ঠিকই।
ঠিক, আপনার কথাটা ঠিকই আছে ওস্তাদ, তারপরে জানি।
ভাবনা চিন্তা আছে।